আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব দবদবে ফর্সা আর কুচকুচে কালো সম্পর্কে। বিয়ের বাজারে সাদার দাম বেশি, কালোর দাম একেবারে নেই বললেই চলে। ছেলের কাছে, ছেলের মায়ের কাছে, এমনকি যে নিজে কালো সেও চায় ফর্সা বউ। মানবতাবাদীরা বলবে বর্ণভেদ মানি না, ভিতরে সবারই সমান লাল। অথচ এই দুনিয়ার সাদা চামড়া কালো চামড়া আল্লাহর ইচ্ছেই হয়েছে। এর পেছনে কারণ আছে। মানুষকে আল্লাহ পরীক্ষা করেন। সুন্দর মুখ নিয়ে কেউ অহংকার করে, অথচ এর পিছনে তার হাত নেই। হতে পারে ফর্সা মুখের পেছনে কুটিল একটা মন বসে আছে। হতে পারে লালচে মুখের ভিতরে খুব ধারালো একটা জিহ্বা আছে, শব্দে শব্দে হৃদয় চিড়ে দেয় হাসতে হাসতে। মুখের সৌন্দর্য অন্তরের পবিত্রতার কোনো নিশ্চয়তা দেয় না। কতই না কালো মানুষের অন্তরের আলোটা আমরা দেখতে পাই না। একটা মেয়ে কত কথা শোনে কালো হলে, ইস, অথচ যারা কথা বলে তারা আল্লাহর পছন্দকে অপছন্দ করছে। বোনেরা, গায়ের রং নিয়ে মন খারাপ করবেন না। আল্লাহ যাকে যা দিয়েছেন তা খুশি মেনে নেওয়া উচিত। আপনি একজন অ্যালবিনোকে জিজ্ঞেস করুন, সে রোদে বেরোতে পারে না। সে আপনার কালো চামড়া পেলে আল্লাহর শুকরিয়া আদায় করত। এ পৃথিবীতে কালো সাদা আল্লাহর ইচ্ছেই হলেও কিয়ামতের ব্যাপারটা তা নয়। পরকালে সৎকর্মশীল মুমিনদের চেহারা হবে উজ্জ্বল, আলো বের হতে থাকবে তাদের চামড়া থেকে। এ রং, এই সৌন্দর্য তার নিজের অর্জন। কিয়ামতের দিন কাফিরদের, পাপীদের চেহারা হবে বীভৎস, কালো, মলিন। দুনিয়ার সাদা মুখ আর থাকবে না, এই কালত্ব তার কামাই। ভাইয়েরা, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের সময় ধার্মিকতা দেখতে বলেছেন, রং না। যে ইসলাম মানার ব্যাপারে এগিয়ে থাকে তাকে ঘরে নিন, ভালো থাকবেন। ধার্মিকতা দেখা যায় না মেনে নিচ্ছি, কিন্তু আপনি আসলে কি চান সেটা আল্লাহ ভালো জানেন। আপনি ফর্সা চাইলে আল্লাহ সেটা দিবেন, ধার্মিকতা চাইলে আল্লাহ আপনাকে ফিরিয়ে দেবেন না। আল্লাহ তার বান্দাদের অন্তরের খবর জানেন। আল্লাহ তার বান্দাদের আকুল আবেদন কবুল করেন। অনন্তকালের জীবন আপনার মুখ উজ্জ্বল হবে কি না তার পেছনে আপনার স্ত্রীর গুরুত্বপূর্ণ ভূমিকা থাকবে। স্বল্প সময়ের দুনিয়া থেকে অনন্তকালের আখিরাত অনেক দামি, অনেক দামি। প্রিয় বন্ধুরা, এই ছিল ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।